কি ব্যাপার, কি এখনো বড় বৌমা আসছে না?
আসলে স্যার, সিনিয়র অফিসার্সরা বৌদির সাথে একটু আলাপ করছেন, প্রশংসা করছেন, ওসব কথাবার্তা মিটিয়ে আসতে একটু সময় লাগছে আর কি।
স্বাভাবিক, প্রশংসা তো করবে আর আলাপও করতে চাইবে।
রাইমা, আমার না ভালো লাগছে না। এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে বলো তো? নিজের কাজকর্ম বন্ধ করে দিয়ে অন্যের ঢাক পেটানোর শোনবার জন্য আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ভালো লাগে বলো?
তাই নাকি? তুহিন, কদিন আগে পর্যন্ত তোমার তো চাকরিই ছিল না, আর এখন তোমার চাকরির প্রতি এরকম আগ্রহ দেখে আমার মনে হচ্ছে যে এই আগ্রহটা যদি আর 2-5 বছর আগে হতো তাহলে এতদিন আমার ঘাড়ে বসে তোমাকে খেতে হতো না, আর এত অপমানও সহ্য করতে হতো না, তাই না?
দেখুন বাবা, আমি একটা কথা
ব্যাস, আর কোনো কথা না।
শোন ঋষি, তোর কথা বলছি, তুই দেখবি একটা ব্যাপার লক্ষ্য করে, বাড়ির এখন যে কোনো ব্যাপারে তুহিন আর রাইমা টেরামাকা কথা বলছে না, আমি কাকে বলতে দে, শেষ করতে দে। আমি কিন্তু টলারেট করছি অনেক দিন ধরে। না শোন আগে পুরোটা, আমি তো কিছু বলছি না, আমার মাথা গরম হচ্ছে কিন্তু আমি চুপ করে আছি। কিন্তু এবার যতটা বাড়াবাড়ি হচ্ছে না, সব ব্যাপারে যতটা ওরা টেরা ব্যাকা কথা বলছে, এবার টলারেন্সের বাইরে চলে যাচ্ছে। এবার কিন্তু আমি কথা বলবো, এবার মাথাটা গরম হচ্ছে।
দাদা খুব নর্মাল, তুই যেরকম ভাবে রিয়াক্ট করছিস আমি বুঝতে পারছি। দেখ এখানে বাইরের লোকজন আছে, প্লিজ চান না বাড়িতে গিয়ে কথা।
এই পিকু, দেখ না লেট হচ্ছে কেন। এই তো বৌদি ভাই।
হ্যালো, বাবা অনেকক্ষণ সময় নিলে তো। তা প্রশস্তি পর্ব যদি শেষ হয়ে গিয়ে থাকে তাহলে আমরা সবাই বাড়ি যেতে পারি। হুম,
হ্যাঁ, একটু দেরি হয়ে গেল, অনেকক্ষণ ধরে তোমরা সবাই অপেক্ষা করছো, ভুল হয়ে গেছে। এই পিকু, চলো না আমাদের সাথে একটু বাড়িতে গিয়ে চা খাও।
হ্যাঁ চলো চলো চলো।
না আসলে এখন তো যেতে পারবো না, অন ডিউটি আছে।
বাবা, এবার তাহলে আমরা ঠাকুরমশাইকে তাড়াতাড়ি ডেকে নিয়ে ওদের বিয়ের কথাটা সেরে ফেলি। বিয়েটা তো দিতে হবে তাড়াতাড়ি, তাই না?
হ্যাঁ, সেটা তো এবার করতেই হবে।
না, আপনারা চাইলেই কি ওদের চার হাত এক হয়ে যাবে? আমার কোনো বক্তব্য থাকবে না?
সরি, আমি ঠিক বুঝতে পারলাম না।
বুঝতে না পারার তো কিছু নেই। আপনার একবার বিয়ে হয়ে যাওয়া মেয়ের সাথে আমি আমার ছেলের যে আবার বিয়ে দেব, সেটা ভাবলেন কি করে?
মাসিমা, আপনি কি কি বলছেন? এভাবে কথাগুলো কেন বলছেন?
মাসিমা এগুলো আপনি কি বলছেন? বিয়ে হওয়া মেয়ে, এই সমস্ত কি কথা?
আপনি যা বলছেন একটু ভেবেচিন্তে ভদ্রভাবে বলুন। আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে আপনি একজন মহিলা।
আমার মনে হয় এটা এই আলোচনা করার জায়গা নয়। পিকু, তোমার মাকে একটু বোঝাও, আমরা এই নিয়ে পরে কথা বলবো।
Roshni, I am extremely sorry. Uncle please কিছু মনে করবেন না, আমি খুব লজ্জিত। মা চুপ করো না, এখন এসব কেন বলছো?
তুই কেন ওর কাছে ক্ষমা চাইলি? আমি কি ভুলটা বলেছি?
এটা আমার কাজের জায়গা, তুমি এখানে এসব কথা কেন বলছো?
আমাকে কেন শুধু চুপ করাচ্ছিস? ওদেরকেও চুপ করতে বল না। আমার একটা মাত্র ছেলে, তার কোথায় বিয়ে হবে, কিভাবে বিয়ে হবে, সেগুলো কি ওরা ঠিক করে দেবে? ওরা ভাবছে কি করে যে আমি এই মেয়েকে বরণ করে ঘরে তুলবো?